ছাত্রছাত্রীবৃন্দ, সম্মানিত অভিভাবকবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে, মিরপুর পৌর বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি কয়েকটি কথা বলবো। সূর্য মাথার উপরে, আমরা যত সুন্দর কথাই বলি না কেন, আপনারা কিন্তু এই বক্তব্য আর আপনাদের ভালো লাগার কথা না, তারপরও কয়েকটি কথা বলবো। আজকে আপনারা এমন এক ব্যক্তিকে আপনাদের স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি পদে পেয়েছেন। সুমন্ত অল্প কয়েকটি কথাই বলে সে শেষ করেছে। সামনের যে প্রকল্প, জুন মাস পরে যে প্রকল্প আসছে, এই প্রকল্পের টাকা ভাগ করার জন্য কুষ্টিয়াতে যে সমন্বয় কমিটির একটা মিটিং হবে, সেই মিটিং এর যিনি সদস্য আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, উনি যদি চান সামনের অর্থ বছরে মিরপুর উপজেলায় যদি একটি মাধ্যমিক বিদ্যালয়ে যদি নতুন ভবন নির্মিত হয়, সেটা উনি যদি চান, এই কুড়িপুর মাধ্যমিক বিদ্যালয়ে হবে। আমি পৌরবাসীর পক্ষ থেকে, কুড়িপুর গ্রামের পক্ষ থেকে আমি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আপনার কাছে আমি দাবি জানাচ্ছি, এই ঘোষণাটি আপনি আজকে এখানে দিয়ে যাবেন আপনার বক্তব্যের মধ্যে দিয়ে। কুড়িপুরের মাটি আমার কাছে অত্যন্ত একটা পরিচিত মাটি। আমি যখন ক্লাস 2-তে পড়ি, আমার বাবা তখন এই কুড়িপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসাবে কর্মরত ছিলেন। সেই কুড়িপুর গ্রামে আজকে আমি মাধ্যমিক বিদ্যালয়ে এই অভিভাবক সমাবেশে দুটো কথা বলার যে সুযোগ পেয়েছি, সেজন্য আমি নিজেকে অত্যন্ত আনন্দিত মনে করি। সংগ্রামী বন্ধুগণ এবং সম্মানিত অভিভাবকবৃন্দ, এই কুড়িপুরের মাটি অত্যন্ত উর্বর একটা মাটি। এই কুড়িপুরের মাটিতে অনেক সুনামধন্য এবং বিখ্যাত মানুষের কিন্তু জন্ম এই কুড়িপুরের মাটিতে হয়েছে। এই কুড়িপুরের মাটিতে এমন একটি বিখ্যাত ব্যক্তির এখানে ছিলেন, যিনি অত্র এলাকার বিভিন্ন জায়গায় পীর সাহেব হিসাবে পরিচিত ছিলেন। ওনার কিন্তু এই মাটিতে শুয়ে আছে। কাজে এই কুড়িপুরের মানুষ অবহেলিত থাকতে পারে না। সম্মানিত উপস্থিতি, সবাইকে আমার পক্ষ থেকে, বিশেষ করে মিরপুর ভেড়ামারা মাটি ও মানুষের হৃদয়ের স্পন্দন, মিরপুর ভেড়ামারা মাটি ও মানুষের নেতা ব্যারিস্টার রাগীব চৌধুরীর কাছে এই সমাবেশে আসার আগে আমার সঙ্গে ওনার কথা হয়েছে। আমি বলেছিলাম, আপনি যদি সামনের সংসদ নির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হন এবং বিএনপি যদি সরকার গঠন করেন, অবশ্যই আপনি কুড়িপুরের স্কুলটাকে আপনি লক্ষ্য করবেন, আপনার পক্ষ থেকে কুড়িপুরের স্কুলের বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডে অংশগ্রহণ করবেন। এই ঘোষণাটা আপনার পক্ষ থেকে আমরা দিয়ে আসবো সংগ্রামী নেতৃত্ব। এই কথা ব্যারিস্টার রাগীব সাহেবের সাথে হয়েছে। ব্যারিস্টার রাগীব সাহেবের সাথে আপনারা দোয়া করবেন। পরিশেষে আমার গণতন্ত্রের মা, আপোষহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ তাআলা যাতে ওনাকে সুস্থ রাখেন এবং আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমানের জন্য দোয়া করবেন, যাতে দেশনায়ক তারেক রহমান অচিরেই আমাদের দেশে এসে বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করতে পারেন এবং তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানচিত্রে বাংলাদেশে একটি নূতন শুভ উদয় ঘটবে এবং নতুন একটি সরকার প্রতিষ্ঠিত হবে, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।